আমি রিমান্ডে একটা ঘর দেখেছিলাম মাটির নিচে যেখানে নিয়ে ওরা নখ তুলে ফেলে মানুষের আমাকে নিয়ে গিয়েছিল ওখানে নয় দিনের দিন মেশিন পত্র বের করেছে আমার সামনে রেখে দিয়ে বলছে এগুলো হাতের আর পায়ের নখ তুলি আমরা কথাবার্তা শুনলে বসতাম যে ও মানুষ না পুরাটা জানোয়ার মানে কথাবার্তার এরকম ধরনী আলাদা আমি যে একজন মওলাদা মানুষ আমারে মা মাতালি তুলে গালি দিত তাহলে সাধারণ মানুষ বলে কি করত ও জানে যে হাফেজ কোরআনের হাফেজ একজন মাওলানা একজন মুফতি মানুষ তারপর আমার মায়ের নাম ধরে বাপের নাম ধরে কি গালি গালা সব বিসিএস ক্যাডার মানে সাধারণ মানুষ যদি আমার সামনে যারা সাধারণ মানুষকে নিয়ে যেত কি কান নারাও আসবে মাঝে মাঝে দেখতাম যখন হাত পায়ের নখ তুলে নিয়ে আসতো কি কান্না ওর কান্না দেখে আমি নিজে অজরে কান্তাম একজনকে দেখেছিলাম চট্টগ্রামে বাড়ি একটা কথা বানিয়ে বলছি নিজের দেখা সব এই যে হাতের তালু এখান থেকে আস্তে করে ব্লেড দিয়ে কেটে দেয় এরপর একটা মেশিন আছে ওদের কাছে ওইটা ধরে চামড়া ছোট করে ফেলে ওই চামড়াটা ধরে টান দেবে আস্তে করে এগুলো পুরা টাক গোল হয়ে চলে আসবে জীবিত মানুষ এতটুকু দিয়ে শেষ করে যদি বলে যান ঠিক আছে আমরা ওষুধপত্র দেই না আমার ওর উপরে লবণ দিয়ে দেয় আমারে এরকম কঠিন অবস্থা করে নাই কিন্তু আমারে টাঙিয়ে রেখেছিল মাজায় দৌড়ি দিয়ে আমার এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল আমার এদিকে চোখ বাঁধা কালো কাপড় দিয়ে এদিকে পায়ের সাথে ডান্ডা বেড়ি দিয়া পা হাত আবার পেছনে ডান্ডা বেড়ি দিয়ে বান্ধা হ্যান্ড কাপ দিয়ে নড়াচড়া করবে না সাঁতা কেটে যাবে আমাদের যে কত জায়গায় কেটেছিল আল্লাহ ভালো জানে বিশ একুশ বাইশ তেইশ একুশ বাইশ তেইশ পুরা তিনটা বছর ওই সময় দেখিছিলাম যে ওই সিলেটার সামড়া এখান থেকে ওর নাম আব্দুল্লাহ এখান থেকে তুলে আস্তে করে যখন টান দিয়েছে পোড়া সামড়া চলে এসেছে তাও পোড়া টানা শুধু এই টুকুর এত কষ্ট পাঁচ ছিল আর এত চিৎকার দিয়ে গান ছিল কিন্তু আওয়াজ তো বাইরে যাবে না মাটির নিচে বারবারwidetilde শুনলাম যে শুধু সামড়া তুলে ছেড়ে দায় উপর উপরে নাকি লবণ চিটিয়ে দিয়েছে লবণ ওই যে মোটা যেটা ওই মোটা লবণ দিলে কিন্তু অত বেশি যন্ত্রণা হয় না কিন্তু পাতলা যেটা মিহি লবণ যেটা মেশিন দিয়ে একবারে মিহি করে ফেলে ওই পাতলা লবণ গরম সিটিয়ে দিলে দেখবেন টকব করে ফুটবে কারণ শাস্ত্রের যত ধরন ও শয়তানরা সব আগেই টের নিছে যে এখানে এখানে মারলে এখানে এখানে জিনিস দিলে এরা সব জায়তে বেশি কষ্ট পাবে পা এভাবে ধরে রাখবে একজন শিকল দিয়ে বেঁধে আপনি তো নড়াতে পারবেন না তারপর জন্য নড়া চড়া করে জন্য শিকল দিয়ে বেঁধে দেয় আর সামনে থেকে লোহার মগুর দিয়ে পিটায় মুখ বেঁধে আসতো রাতের বেলা পিটাতে পিটাতে অনেক জনের দেখতাম নিজে কাহিল হয়ে গেছে আর কত মারা যায় আপনি আধা ঘন্টা একাধারে পিঠে এই পায়ের নিচে পিটান দেখবেন কিছুক্ষণ পরে আপনার চোখ নষ্ট হয়ে গেছে চোখে দেখতে পাবেন না এর সাথে এই চোখের একটা কানেকশন আছে ঘোষের বিরুদ্ধে আপনি বক্তব্য দেবেন ঘোষের বিরুদ্ধে দেবেন দুর্নীতির বিরুদ্ধে দেবেন চাঁদাবাজের বিরুদ্ধে দেবেন ওখানে আপনি জুলুম অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে দেবেন মানুষের তৈরি করা আইনের বিরুদ্ধে দেবেন এইটাই তো নবীজি করতেন আপনি কোন তাবলিক করেন তাবলিকই তো এটা যে আমার সামনে চাঁদাবাজি হবে আর আমি বলবো যে যা করছে করুক গা লা ইলাহা ইল্লাল্লাহ আজকে সকালে যশোরে পঞ্চাশ লাখ টাকা সাদা আছে দেয়নি তাকে কি পিটানো পিটাছে দেখলাম এটা তো ফেরেস তারা করছে না অবশ্যই কোন মানুষই করছে একটা দলের সভাপতির নাম সেখানে এসেছে আমি নাম নাই নাই নিলাম অনেকে মনে করছে এত গোপনে বাজি করি তারপর ধরি ফেলে কি করি আরে বেটা গোয়েন্দা বিভাগের খবর রাখেন আমি নামি নিজে দিকেছি ওদের যে মেশিন তারা যা বসিয়ে রেখেছে বাইরের দেশ থেকে নিয়ে এসে মনে করেন আমরা সাড়ে বারোটার সময় গেলাম নারায়ণগঞ্জের বন্দরে সাদা চাইতে কেউ জানে না মিডিয়া জেনে ফেললো কি করে আর গোয়েন্দারা জানলো কি করে আরে ভাই রিমান্ডে মিজে দেখেছি সত্যি কথা যে কোরআন শরীফ সামনে আমি বলছি আপনি পায়খানায় বসে বসে কি করেন তা ওরা দেখতে পাই হ্যাঁ এমন মেসিংবাদের কাছে আছে ওই জালেমরা ইসরায়েল থেকে নিয়ে এসেছিল সেটা তো নিয়ে যেতে পারেনি এখন যারা দায়িত্ব আছে তারা ব্যবহার করছে আপনি মনে করছেন আমি কেউ জানি না এত রাতে সব ঘুমিয়ে পড়েছি আর ইরা জানলো কি করি আরে ভাই চব্বিশ ঘন্টা ওদের সামনে বাংলাদেশের একেবারে নকদর্পণে একেবারে হাতের মোঠার উপরে কে কি কোথায় সব দেখতে পায়। আমি ধরা পড়ার একদিন পর সাতক্ষীরা থেকে মাওলানা আমির ইসলাম বেলালি আমার বাড়িতে কল দিয়েছে নাম্বার কেউ জানি না কার নামে তোলা নাম্বার তাও আমি জানি না উনি কল দিয়ে জানিয়েছে যে হামজাকে বলবা যদি যোগাযোগ করতে পারো হামজাকে জানাবা সে যেন অন্তত এই এই কথাগুলো না বলে ও আমরা সকালবেলা দেখছি ভিডিও আকারে আমরা দেখাচ্ছি আর আপনি বলছেন আমি রাত সাড়ে বারোটায় গেলাম সাদা সাহিত্য কেউ তো জানে না কেউ জানে না কে বলিস আপনাকে আমি গোয়েন্দাদের সাথে কথা বলি মাঝে মাঝে ওরা বলছো দেশটা আমরা পর্যবেক্ষণে রেখেছি শুধু দেখছি যে কে কি করে তারেক জিয়া এমনি রেগে যাচ্ছে কোনটির পাচ্ছে আপনি যে বলছেন কালকে বক্তব্য দিয়েছে তারেক জিয়া আপনার খামেন ক্ষমতায় কি আমরা চলে এসেছি এখনই আপনি আরম্ভ করেছেন এটা খামেন না কেন এখনো দেশটা জনগণের হাতে ওরা কিন্তু সব দেখতেছে কে কি করে আপনি একটু জরিপ চালান কালকে একজন মহিলার জরিফ দেখলাম তার কাছে সাংবাদিক জিজ্ঞাসা করছে আপনি কাকে চান বলছে আমরা যাই চাই সাঁদ আবাস চাই না অলরেডি আপনি বদনাম করে ফেলেছেন নিজের কোন জোরত চান না কিন্তু হেদায়ত উপরে থাকতে গেলে অবশ্যই আপনাকে কোরআন দিয়ে মানুষকে ডাকা লাগবে আপনি মন খারাপ করলো আমার সত্য কথা তুলে ধরা লাগবে কারণ দাওয়ার দেওয়ার সিস্টেমই হচ্ছে কোরান দিয়ে হেজ জোহার রসুল ও বার্লিক মাউসিলা ইলাই কামির রব বেক হে রসুল আপনি মানুষকে পৌঁছিয়ে দেবেন কি বলেন বলেন সায়ুস যেটা আপনি কোরআন হাদিস দিয়ে বানিয়েছেন বসলাম এই যে ময়দানে যেটা তৈরি হবে এখন টঙ্গির এই ময়দানে যারাই যা করছেন লক্ষ লক্ষ মানুষ আমরা ওখানে হাজির হব ঠিক আছে কেন এই ঘোষণা দেওয়া যায় না যে শুধু সায়ুসেলের উপরে বয়ান হবে না পুরা কোরআনের উপরে বয়ান করবে এখানে যে যে আলেম এখানে যাবে যে আয়াত চায় ওই আয়াত তাকে দিয়ে দেন ওই আয়াতের উপর স্টাডি করে গবেষণা করে সে আলোচনা করবে কেন এ কথা বলা হয় না খালি উসুলের উপরে কেন এটা মুসলমানদেরকে ধোড়া সাপ একটা কায়দা তাহলে ছয়টার ভেতরে থাকবে ইসলামকে ছয়টার ভেতরে আছে আর নেই এই আমরা চাই আগামীতে যারা বিশ্ব ইস্তেমায় যাবে ওখানে যত আলেম যায় ভালো ভালো আলেম আছে যে যে আলেম যে আয়াত চায় ও আয়াতের ওপরে তাকে বলবেন যে দশ দিন পনেরো দিন আপনি পড়া করেন এক একটা আয়াত থেকে নতুন নতুন তথ্য বের করে পড়া কোরআন কেন্দ্রিক আলোচনা ওখানে আমরা চাই কমেল্লাবাসে যে কথাটা তুলেছিলাম বলার জন্য বারানে কারিমের আজকে এই এই ময়দান থেকে এমন এমন মেসেজ আজকে করান থেকে কর্মসূচি এমন ভাবে আমরা তুলে ধরতে চাই যারা দায়িত্বে আছে ওরা যেন শোনে আর একটা সুন্দর কল্যাণময় রাষ্ট্র যদি কেউ গঠন করতে চায় এখান থেকে যেন তারা থিওরি নেয় মানে থেউরি কোনো আমার বানানো না আল্লাহ নিজে বানিয়েছেন তাও সাতাশ বছর নবীকে তার গবেষণাগারে বসিয়ে নিজে শিখিয়েছেন এখানে সরাসরি শিক্ষককে ছাত্রকে নবী মোহাম্মদ রসুল্লাহ সময় লেগেছে দুই দিন পাঁচ দিন না পিএইচডি করতে গবেষণা করতে আমরা দেখি এমফিল করতে সব মিলে মাত্র পাঁচ থেকে সাত বছর লাগে দুই বছর এমফিলে পাঁচ বছর পিএইচডি সাত বছরে একটা বিষয়ের ওপরে পড়া নখদর পড়েছে যায় তো সু আল্লাহ বলেন আমি 27 বছর নিজে শিক্ষক হয়ে আমার নবীকে শিখিয়েছি একটা রাষ্ট্র যদি কল্যাণময় করতে হয় এগুলো মাস্ট বি লাগবে আমরা সেই কোরআন থেকে কথা বলতে যাচ্ছি söyle যাবেন নাকি ইন অর আদায়হদিল আল্লাহ পাক বলেন অবশ্যই এই কোরআন একটা সঠিক এবং সুন্দর মজবুত হেদায়েতের পথ তোমাদেরকে নির্দেশনা দেয় না অয়বা শিরুলমক মিনিন আল্লাহ দিনা সলি হাতিয়ান হুম আজরম কাবি র নবী আপনি সুসংবাদ দিতে পারেন ওই মমিন যারা ভালো ভালো কাজ করে দুনিয়ায় উত্তম পুরস্কার আমি আল্লাহ তাদের জন্য রেখে দিয়েছি বলেন সোহান আল্লাহ

আল্লাহ আজ আন পর্যন্ত শেষ করে দিতে পারতেন আলিমা দিলেন কেন এমন আযাবের ধরন আমি আয়াতের অন্য আয়াতের সাথে মিলিয়ে দেখেছি এত কঠিন আযাব আল্লাহ দেন যে সামড়া পোরাটা ফেলবেন ফেলবে লাব্বাতুল লিলbashar আল্লাহ পাক তো লা তবাকাই ওয়ালা তাজার লাব্বাতুল লিলbashar এ জানো নামে ফেলে যাওয়ার পরে এই মানুষটাকে আঁচতেও ছাড়বে না আবার সেডিও দেবে না এদের চামড়া আগে পোরা খুশি যাবে এই পৃথিবীতে যত কঠিন ঘর হোক আমি লাফবা হাতুললেল বাঁশারের কথা বলতে যেয়ে পর্যন্ত এসেছি আল্লব বলুন এমন এক ঘরে ওরে প্রবেশ করাবো ঢুকতে দেরি আগে চামড়া খুলে পোরাটা বের হতে দেরি হবে না ও তো একেবারে এতটুকু চামড়া খুলতেই এই ঝামেলা কোড়া চামড়া যদি খুলে যায় কেমন লাগবে দৃশ্য বলেন তো এর নামালিমা এইটার নামালিমা